তুমি যদি এসএসসি টোয়েন্টি ফাইভ হও এবং তোমার প্রস্তুতি যদি অগোছালো থাকে, হাতে সময় কম, এইটা ভেবে যদি তোমার পড়াশোনা না হতে থাকে,
তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। শুধুমাত্র আজকের এই ক্লাসটা করো, তাহলে চলতড়িৎ চ্যাপ্টারটা তোমার আশি পার্সেন্ট শেষ হয়ে যাবে এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এই বছর সবচাইতে বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞানের অধ্যায় এগারো চলতড়িৎ। তো এই অধ্যায়ে আমরা খুব চমৎকারভাবে তোমাদের এই অধ্যায়টাকে সাজিয়েছি। মাত্র একটি সৃজনশীল প্রশ্ন আমি তোমাদেরকে করাবো। তো তার আগে আমরা কিছু বেসিক ক্লাস করব, যেগুলো করলে তুমি খুব সহজেই সৃজনশীলটা সলভ করতে পারবা। তোমাদের জন্য আমি মাত্র একটি One Shot Question রাখবো, যেটা তুমি যদি একবার সলভ করতে পারো তাহলে কিন্তু তোমার হাতে থাকা তোমার টেস্ট পেপার বলো, গাইড বলো, যে কোনো সৃজনশীল তুমি খুব সহজেই সলভ করে ফেলতে পারবা। তো চলো কথা না বলে আজকে আমাদের ক্লাসটা শুরু করি। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কিন্তু অনলাইনে কোর্স চলমান আছে, অর্থাৎ তোমরা আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রির একটি কোর্স চলমান আছে, সেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে, তোমরা দেখে আমাদের এই কোর্সটা ভর্তি হতে পারো। তার আগে তোমরা এই ক্লাসটা করে ডিসিশন নাও যে তুমি কি আমার কোর্সটা করে কিছু বুঝতে পারবা কিনা, তুমি কোন উপকৃত হবা কিনা। সো আজকের ক্লাসটা তুমি দেখে নাও। ওকে, চলো শুরু করা যাক আজকের ভিডিওটা।